এখানে জমির পরিমাণ কত আছে ভাই?
৩২ শতাংশ।
৩২ শতাংশ।
জি
তাই স্থাপর স্থাপর কোথায় কি আছে এটা আমাদেরকে একটু সব দেখান।
জি, আপনি আসেন।
হ্যাঁ, ওকে চলেন।
এই সাইডটা হলো জমির উত্তর সাইড।
উত্তর সাইড।
জি, এটা মুখ হলো মেন রোডে, পশ্চিম সাইডে, এটা উত্তর সাইড। এটা হলো বাউন্ডারি, RCC pillar করে নিচে 4-5 বেস করে 16 মিলি রড দিয়ে এই বাউন্ডারিটা করা হয়েছে। বাউন্ডারিটা করা হয়েছে। বাউন্ডারিটা দেওয়ার পরে এরপর আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা শুরু হয়েছে। এদিক থেকে এটা হলো ব্যাক সাইড, পিছন সাইড।
এটা কি? এটা
এটা হলো ওনারা হলো বাইরে থেকে কীটনাশক আইনা এই জায়গায় 4টা 5টা আইটেম মিক্স করে প্যাকেট করতো, শুধু চায়না থেকে মালগুলো আসতো। এটা হলো আপনার জিঙ্ক জাতীয় একটা কীটনাশক, যে খেতে সবজিতে দেওয়ার জন্য এই জায়গায় এটা মিক্স করতো।
যাই হোক, এটা বুঝতে পারছি।
এটা মোটর ছিল। এখন এই এলাকার ভিতরে এটা একটু গন্ধ আসে হালকা, এর জন্য এলাকার মানুষ ওনাকে অবজেকশন দিছে যে এটা অন্য কিছু করেন, ঠিক আছে, যখন গার্মেন্টস ফ্যাক্টরি করা যাবে।
মানে এটা করা যাবে না। গার্মেন্টস ফ্যাক্টরি করা যাবে, ঠিক আছে।
তখন উনি আমার থেকে আরেকটা জমি নিয়ে চাইরা ব্রিজের নদীর ওই পারে এটা অলরেডি 1 বছর ধরে শিপমেন্ট করে দিছে ওই জায়গায়। এখন এটা গোডাউন স্বরূপ আছে।
যাই হোক, এটা গার্মেন্টস তো করা যাবে।
হ্যাঁ, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের কোম্পানির জন্য আমরা দেখবো এটা।
জি, এটা শুধু একটু গন্ধ এটা থেকে কীটনাশকের, এর জন্য পরিষদে আমরাই অবজেকশন দিয়া এটাকে আমরা এটা অফ করছি যে অন্য কিছু করতে হইব। এখন গার্মেন্টস কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
ওকে,
এটা হলো পিছন সাইড, এই জায়গায় মিক্স করতো। আর এটা হলো কর্মচারীরা থাকার জন্য ওয়াশরুম, কর্মচারীরা কাজকাম করে যারা, তাদের জন্য হলো এই সাইডটা ওয়াশরুম।
ওয়াশরুম
এটা গোসলখানা, এটা গোসলখানা, এই দুইটা ওয়াশরুম পিছন সাইডে। এটা হলো জমির দক্ষিণ সাইড।
দক্ষিণ সাইড,
দক্ষিণ সাইডে এদিকে 2.5 ফিট খালি রাইখা তারা বিল্ডিংটা করছে। এই দেখেন বস,
মানে ওই পাশেও 2.5 ফিট, এই পাশেও 2.5 ফিট, ওই পাশে 4 ফিট, এই পাশে 2.5 ফিট।
না ওই পাশে 4 ফিট, এই পাশে 3 ফিট আর কি, এদিকে 10 ইঞ্চি, এদিকে পাশে 3 ফিট।
আচ্ছা যাই হোক, 3 ফিট। হ্যাঁ
ওই দেখেন নিচে মোটরের লাইন, ওই যে নিচে, যেগুলো সব বাইরে দেওয়ার জন্য। আর এই দেখেন বস, 16 মিলি রড দিয়ে বাউন্ডারিটা করা, পাঁচতলা ফাউন্ডেশনে বিল্ডিং করা যায় 16 মিলি দিয়ে।
হ্যাঁ, এই হলো 16 মিলি রড দেওয়া।
16 মিলি রড দিয়ে সবগুলো
হ্যাঁ, এই 16 মিলি রড দিয়ে পুরাটা কলম করা আছে।
কলম করে বেস করে রিং টেন করা, পরে বাউন্ডারি দেওয়া।
ওকে,
ওনা নিজের জন্য করছে তো অনেক মজবুত করে করছে। এটা হলো সব ফুল গোডাউন শেড। এটা তো দেখতেছেন যে রেল লাইন, এগুলো কিন্তু অ্যাঙ্গেল না বস, এই কাজগুলো সব রেল লাইন দিয়ে করা। এখনো নতুনের দাগ যায় নাই, গন্ধ কিন্তু যায় নাই। 2.5 বছর হয়েছে করছে, 1 বছর ধরে এটা বন্ধই রাখছে, মানে অন্য ঠায় চালাইতেছে। আর নিচে যে ফ্লোরটা,
মানে মূলত আপনার এটা এই কীটনাশকের কারণে এলাকায় যেতে দুর্গন্ধের কারণে এটা বিক্রি হচ্ছে, আর কোনো সমস্যা নেই।
জি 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 জি, আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কাগজপাতি সিএস থেকে সম্পূর্ণ আপলোড।
একদম সিএস থেকে বিএস পর্যন্ত সব আপডেট কমপ্লিট, খাজনা খাজনা একদম লেটেস্ট। ওইটা তো আমি যতই বলি না, আপনারা আপনাদের বেস্টার দিয়ে উকিল দিয়ে দেখে চেক করবেন।
এইসব সম্পত্তি তো আপনাদেরই ছিল হয়তো বা আগে পিছিয়ে বাপ চাচাদের, হ্যাঁ,
জি, আমার দাদা সম্পত্তি ছিল, আমি এই মালিকের কাছে বিক্রি করছি এই জমি।
ওনার দাদা সম্পত্তি।
দাদা সম্পত্তি ছিল, আমি ওনাদের কাছে বিক্রি করছি। এই ফ্যাক্টরির কাজগুলো সব আমি করে দিছি, ইটা বালি সিমেন্ট। এই যে নিচের ফ্লোরটা আছে না, পাথর ডালাই, ইটা দিয়ে ডালাই দেওয়া হয় নাই।
বুঝতে পারছি,
আপনি একটা আতুরি নিয়ে প্রমাণ করতে পারেন, যদি ইটার একটা কণা বার হয় তাহলে ফলস।
বুঝতে পারছি। ওকে, আর কি কি আছে এটা আমাকে একটু দেখ।
11 গাড়ি পাথর লাগছে, পাথর দিয়া বেশ ডালাই দেওয়া। আর এই কাজগুলো তো দেখতেই আছেন আপনারা, যেমন নতুন
এখানে শুধু আপনারা বিল্ডিং বিক্রি করতে আছেন,
জায়গা সহ, জায়গা সহ
হ্যাঁ, জায়গা সহ। আর এই যে মাল সামানা যা আছে এটি
না, এই মালগুলো সব উনি নিয়ে যাবে।
নিয়ে যাবে
ওনার তো এখন গোডাউন, যেহেতু এটা ওনার নিজের এখন রাখছে ওই জায়গায়।
না? অনেকে আছে না যে আমি জায়গা বিক্রি করলাম, আমি সেট খুলে লইলাম, এরকম কোনো কিছু না।
নো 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 নেভার, শুধু উনি ওনার এই যে কীটনাশকের যে মাল মেডিসিনগুলো এগুলো নিয়ে যাবে, আর কিছু নিবে না।
বুঝতে পারছি। আচ্ছা দেখান আর কি আছে এখানে।
এইটার একটা গোডাউন ঘর, আর সে তো দেখতেছেন যে সব দিকে একজাস্ট ফ্যান থেকে দুইটা।
এখানে একটা স্টোর রুম করার মতো আর কি ইয়ে আছে, হ্যাঁ, ফ্যাক্টরির জন্য স্টোর রুম করা যায় আর কি।
হুম হুম ওগুলো ভিতরে ছাদ দিয়ে
স্পেস অনেক সুন্দর
অকল্পনীয়। এখন যে মালের দাম, একটা শিট করতে কত টাকা লাগবে কোনো হিসাব, আমি গুজুর বলে একটা করতেছি, আমি বুঝতেছি।
ফ্যাক্টরির জন্য, ঠিক আছে। হ্যাঁ,
উপরে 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 অ্যাঙ্গেলগুলো এভাবে একটু ধরে না। এটা হলো অফিস রুম, এমডি বসে।
এই হলো পুরো ফ্যাক্টরির স্পেস।
এই সেটা
উপরে রেল লাইনের
3 ফিট পর পর রেল লাইন।
এ দেওয়া, হ্যাঁ,
এই যে কলমগুলো দেখতেছেন, এগুলো বেসমেন্ট থেকে বেস করে রড করে পায়ে ই করে উঠানো, বেস করে উঠানো প্রতিটা।
এটা হলো অফিস রুমের জন্য।
এটাতে একটা মেশিন আছে, এদিক দিয়ে ঢুকেন বাস, এটা দেখাই দেন। এটা সেকেন্ড রুম, এটা একটা রুম, এটা বাথরুম, এটা এমডি স্যারের রুম,
এ হলো
অফিস। এদিকে ওয়াশরুম বাথরুম আছে, ওদিকে আছে, এদিকে আছে। অফিসারকে কারো পিছনে যাইতে হয় না, সবাই সামনে ইউজ করতে পারে।
বাথরুম ভিতরে দুইটা আছে
অফিস কমপ্লিট।
একদম। এই যে বস, এই যে ওদিকে কিন্তু আছে, আপনি ওদিক থেকে চলে গেলেন। আগে তিনজন চারজন এমডি থাকলেও যার যার পার্সোনাল অফিস ব্যবহার করতে পারবে।
এটা পুরাটা অফিস করা যাবে।
ওইটার বাথরুম ওদিক দেয়, এটা হলো এটির বাথরুম।
অনেক সুন্দর পরিপাটি,
আরে যে শৌখিন মানুষ এত মজবুত করে করছি, এই যে সব পাথরের আঙ্কেল ঢালাই দিচ্ছে না, এগুলো সব পাথরের, বাইরে শুধু পাথর দিয়ে ঢালাই দিচ্ছে, এটা
এটা না এসে দেখলে বোঝা যাবে না। অনেক সুন্দর একটা পরিপাটি একটি ফ্যাক্টরি, একমাত্র গার্মেন্টসের জন্য উপযুক্ত।
বাহিরটা যে দুইটা বড় ট্রাক এই জায়গায় রাইখা মাল আনলোড লোড আনলোড করতে পারে,
বাইরের শটটা আপনি একা দেন।
এমনি সমস্যা নেই। বাইরে বাইরে এই যে দিক দিয়ে ঢুকে দুইটা বড় ট্রাক একসাথে রাইখা মাল লোড আনলোড করতে পারে।
এই হলো গাড়ি পার্কিং করার ইয়াটা, হ্যাঁ, এই হলো গাড়ি পার্কিং এর জায়গা।
এই যে বিদ্যুৎ ওনার পার্সোনাল তিনটা ট্রান্সফরমার এটার জন্য,
এই হলো ফ্যাক্টরি,
হ্যাঁ এটা শুধু ওনার পার্সোনাল বিদ্যুৎ।
জমির পরিমাণ ৩২ শতাংশ।
আরে শৌখিন মানুষ হলো, ওই যে ওয়ালের উপরে দেখছেন পাইপ, প্রতি দুই সাইডে ওয়ালিংয়ের রড দিয়া পাইপ দিয়া লাইট লাগানোর জন্য সিস্টেম করে রাখছে।
আর এই ভাইদের বাড়ি এই জায়গায়, ওনাদের বাপদাদার সম্পত্তি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
কারণ উনি এই যে একটু একটু গন্ধ আসে দেখা, মানে আমাদের তো আমার বাড়ি এটা, তা আমাদের নিজেদেরই প্রবলেম হইতেছে।
আর দাম দর যদি বলেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমি বলছি ভাই আপনারা এটা চাইরা আপনি ওই পাশে আমার থেকে জমি আছে নিয়ে ওইটা আরো 2 বছর আগে চালু করে ফেলাইছে। গোডাউন স্বরূপ এই মালগুলো এই জায়গায় আছে বর্তমান।